পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট জাল করার অভিযোগে কাঁথি থানার সিভিক ভলেন্টিয়ার ধনঞ্জয় করণকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে কাঁথি আদালতে তোলা হলে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই পুলিশ আধিকারিকদের স্বাক্ষর জাল করে ভুয়ো ভেরিফিকেশন রিপোর্ট তৈরি করা হচ্ছিল। এতে সাধারণ মানুষ প্রতারণার শিকার হচ্ছিলেন। ঘটনার পর তদন্তে নেমে তড়িঘড়ি ব্যবস্থা নেয় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়। বিজেপির অভিযোগ, তৃণমূলের জমানায় রাজ্যে ভুয়ো সংস্কৃতি চলছে। যদিও তৃণমূল কংগ্রেসের দাবি, পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করছে এবং গ্রেফতার তারই প্রমাণ।
ঝন্টু মান্না বলে একজন কাঁথি থানার অধিবাসী, তিনি তার একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা সম্প্রতি একটা কেস করেছি 7 তারিখে, যেটা এরকম ছিল যে উনি একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দাখিল করলেন ওনার কর্মক্ষেত্রে। সেখান থেকে বলা হলো যে এটা সঠিক নয়, বৈধ নথি নয়। তো তখন যিনি ওনার থানায় এলেন তখন সেটা দেখা গেল প্রাথমিক তদন্তের পর যে থানায় কর্মরত ধনঞ্জয় করণ বলে একজন সিভিক ভলেন্টিয়ার, তার সঙ্গে একটা অর্থের বিনিময়ে তিনি থানার যেটা স্ট্যাম্প, সিল ইত্যাদি জাল করে এই পিসিসিটা বানানো হয় এবং তারপরে সেটা একটা পরিচিত অ্যাডভোকেটের কাছ থেকে এই যে অভিযোগকারী ঝন্টু মান্না তার কাছে পৌঁছয়। তো আমরা বিফিটিং সেকশানে কেস স্টার্ট করে আমাদের যে ধনঞ্জয় করণ বলে যে সিভিক ভলেন্টিয়ার তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা আদালতের কাছ থেকে তাকে 5 দিনের রিমান্ডে নিয়েছি এবং এক্ষেত্রেও আমরা তদন্তটাকে একদম এসওপি মেনে আমরা এগিয়ে নিয়ে যাব এবং এর শেষ পর্যন্ত যাব।
বাংলা আইন আছে, অন্যায় করলে তার সাজা পায়। এটা মমতা ব্যানার্জির সরকার, সেই জন্য সিভিক ভলান্টিয়ার গ্রেপ্তার হয়েছে। আইন আইনের পথে চলবে, যেরকম কর্ম করেছে তার সেরকম ফল পেতে হবে। আর বিজেপি কি বলছে সেটা নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই।
যে জাল সার্টিফিকেট, ভুয়া ডোমিসাইল সার্টিফিকেট এগুলো ইস্যু করে করেই তো তৃণমূল একদিন চলেছে, এইখানে তো পয়সা তুলেছে, এটা স্বাভাবিক ব্যাপার। এই অ্যাকচুয়ালি খুব আশ্চর্য লাগছে, ভোট আসছে বলে বোধহয় তিনি এখন ন্যায়নীতির পথ ধরেছেন, ওই জন্য অ্যারেস্ট করছেন। কই একদিন করেননি, প্রশ্ন থেকে যায় তো।
মানুষ তো হয়রানি হচ্ছে।
মানুষ হয়রানি হচ্ছেন আর বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। এই মানুষ কারা? যারা একটা সময় বামফ্রন্টের অত্যাচার থেকে বাঁচো বলে তৃণমূলকে এনেছিল, কিন্তু কি আশার ছলনায় ভুলেছি আমরা যে সেই তৃণমূলই কিন্তু এখন মানুষের যে মূল ভিত, মূল চাহিদা, যে বেসিক স্ট্রাকচার, পরিকাঠামো সবই কিন্তু ধ্বংস করে দিয়েছে। একটা সামান্য সুশাসন দিতে পারেনি।